বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ১৩ই মে মঙ্গলবার। সুপ্রিয় বন্ধুরা, রাজ্য জুড়ে আবারও প্রবল ঝড় বৃষ্টির সতর্কবার্তা। ঘনীভূত হচ্ছে গভীর নিম্নচাপ, আর এই নিম্নচাপ থেকেই প্রবল ঝড় বৃষ্টি হবে বাংলা জুড়ে। আর এই নিম্নচাপ থেকেই ঘূর্ণিঝড় শক্তির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, কোন কোন জেলাতে সবথেকে ভারী বৃষ্টি চলবে, কোন কোন জেলাতে অতি ভারী বৃষ্টি চলবে, কোন কোন জেলাতে ভারী বজ্রপাত হবে, সব কিছুই থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই সাবধান থাকুন এবং বজ্রপাত থেকে বিরত থাকুন, সবসময় সতর্ক থাকুন। তো সুপ্রিয় বন্ধুরা, রাজ্য জুড়ে একটি নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে, আর এই নিম্নচাপ অনেকটি বড় আকারের। এর প্রভাবে গোটা বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এর মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আমরা স্যাটেলাইট চিত্র দেখলে, বিশ্লেষণ করলে বোঝা যাবে যে কোন কোন জেলায় এখন বৃষ্টি হচ্ছে। সকাল থেকেই বৃষ্টি হয়েছিল দুই দিনাজপুর, শিলিগুড়ির কাছাকাছি। আস্তে আস্তে এই মেঘ স্প্রেড করে কোচবিহার, ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, গুয়াহাটি, গোরাঘাট এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত ঘটিয়েছে। খুব ভারী আকারের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে মেঘ স্প্রেড করছে এবং আস্তে আস্তে গুয়াহাটি, তেজপুরের দিকে বিস্তৃত হচ্ছে। কাল সন্ধ্যের দিকে ব্যাপক ঝড় বৃষ্টি হচ্ছে বর্ধমান, নদিয়া, বীরভূম, চন্দননগর, কলকাতা, কোলাঘাট জায়গায় জায়গায় কালবৈশাখী সতর্কবার্তা ছিল। ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়ছিল কালবৈশাখী ঝড়। বিভিন্ন জায়গায় অনেক ক্ষয়ক্ষতির সম্ভাবনা ছিল। অনেক জায়গায় গাছ ভেঙে অনেক কিছুই কিন্তু অবস্থা খুব খারাপ হয়েছিল দক্ষিণবঙ্গে কালকে জেলাগুলোতে। আপনাদের জেলায় কী পরিস্থিতি ছিল অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেওঘর, ধানবাদ, পূর্ণিয়ার সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। তার আগে তাপপ্রবাহ সহ্য করতে হবে বঙ্গবাসীদের। দক্ষিণবঙ্গে তো তাপপ্রবাহ থাকবে, উত্তরবঙ্গে আজকে একটু পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো। প্রথমত আমরা যে স্যাটেলাইট চিত্র বা রেডার সিস্টেম দেখলাম, সেখানে বৃষ্টিপাতটা এই মুহূর্তে আমরা গোয়ালপাড়ার দিকে যাচ্ছি। এই মুহূর্তে যে আপনার গোল সার্কেল দেখতে পাচ্ছেন, এটা মনে করবেন যে একটা নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগর বা নিম্নচাপ এই দিকটায় আসবে। তো একটা গোল আমরা সার্কেল দেখতে পাচ্ছি। এর প্রভাবে কিন্তু আমরা এখানে বৃষ্টিপাত রায়পুর থেকে জব্বলপুর, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, ভুবনেশ্বর এইসব অঞ্চলে কিন্তু আমরা দেখতে পাবো। গুয়াহাটি, রংপুরের দিকেও বৃষ্টিপাত দেখতে পাবো, শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত দেখতে পাবো। সবথেকে বেশি এখন যেটা বৃষ্টিপাত হবে সেটা হচ্ছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গুয়াহাটি, তারপরে ধূপগুড়ি, ময়নাগুড়ি এসব অঞ্চলে আমরা সবথেকে বেশিরভাগ বৃষ্টি আমরা দেখতে পাবো। আর বৃষ্টিপাতের ট্র্যাকিং করলে আমরা দেখতে পাবো ১৩ তারিখ থেকে বৃষ্টিটা আমরা পাচ্ছি নদিয়া, শান্তিপুর, চন্দননগর, চাকদা, তারপরে পাংশা, আলমডাঙ্গা, যশোর, কৃষ্ণনগর, কাটোয়া, মেহেরপুর, করিমপুর, বর্ধমান, পান্ডুয়া এসব অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে। সবথেকে বেশি বৃষ্টি থাকবে আজকে নদিয়া ডিস্ট্রিক্ট, নদিয়া এবং বর্ধমান, তারপর কোলাঘাট, কলকাতা এইসব অঞ্চলে। তারপরে এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ঠিক একই পরিস্থিতি থাকবে ১৩ তারিখ থেকে। ১৩ তারিখ রাতের দিকেও ঝড় বৃষ্টি আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি চন্দননগর, বাগনান, চাকদা, কৃষ্ণনগর। তার মানে আজকে নদিয়া ডিস্ট্রিক্ট কনফার্ম ঝড় বৃষ্টি চলবে। তার মধ্যে আমরা ১৪ তারিখেও ঝড় বৃষ্টি দেখতে পাবো। ১৪ তারিখ কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, তারপরে এদিকে নয়াগাঁও, শিলং, তুরা, রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এসব অঞ্চলে সবথেকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে 14 তারিখ। 14 তারিখ, 15 তারিখেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, আবার ডুবরিগড়। তাহলে নর্থের দিকে বৃষ্টিটার যে পরিমাণ সেটা বেশি রয়েছে, ঝড় বৃষ্টিটার পরিমাণ বেশি রয়েছে আগামী কদিন। তারপরে 15 তারিখের দিকেও সিউড়ি মানে বীরভূম, রামপুরহাট, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে 15 তারিখের দিকে বৃষ্টিপাতটা আমরা থাকবে। তারপরে 16 তারিখেও বৃষ্টিপাত থাকবে। দেখুন 16 তারিখে বৃষ্টিপাত থাকবে পশ্চিমের জেলাগুলোতে সোনামুখী বা বিষ্ণুপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, বালিচক, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, মেহেরপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এসব অঞ্চলে প্রবল ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। 17 তারিখেও আমরা দেখতে পাচ্ছি 17 তারিখে ঝড় বৃষ্টি রয়েছে। 17 তারিখে ঝড় বৃষ্টি রয়েছে আপনাদের নলহাটি, সিউড়ি, দুমকা, ধুনিয়াল, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, চাকুলিয়া এসব অঞ্চলে ঝড় বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গে কিন্তু ঝড় বৃষ্টির পরিমাণটা আস্তে আস্তে বাড়তে শুরু করবে 16-17 তারিখের পর থেকে। 18 তারিখে যেটা দেখতে পাচ্ছি, 18 তারিখে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি রয়েছে দুই দিনাজপুর থেকে শুরু করে রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, তারপরে এদিকে শিলিগুড়ি, সোনাপুর, চোপড়া, ধূপগুড়ি, ময়নাগুড়ি, তারপরে হচ্ছে বঙ্গাইগাঁও, তারপরে জোরহাট, তেজপুর এসব অঞ্চলে অতি ভারী বৃষ্টি আমরা নিজেরাই দেখতে পাচ্ছি। খুব ভারী আকারের বৃষ্টি একটা উত্তরবঙ্গের দিকে হবে, যেটা 17-18 তারিখের পর থেকে। 18 তারিখেও আমরা দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলাগুলোতে সমেত মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এসব অঞ্চলে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাবো। তারপরে 15 তারিখে আমরা দেখতে পাচ্ছি 15 তারিখে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, রংপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দারাভাঙ্গা, গোরখপুর থেকে শুরু করে ইউপি, শিলিগুড়ি, তেজপুর পর্যন্ত আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। 19 তারিখ থেকে আরও বৃষ্টি আমরা দেখতে পাবো। 19 তারিখেও কিন্তু উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে লাগাতার এই যে ভারী বৃষ্টি, এখানে বন্যার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। নদীগুলোর জলের পরিমাণ কিন্তু বাড়বে, পাহাড়ে ল্যান্ডস্লাইড বাড়বে। অবশ্যই কিন্তু আপনারা প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট দেখে কিন্তু পাহাড়ে যাবেন, কারণ এই মুহূর্তে পাহাড়ের অবস্থা খুবই খারাপ রয়েছে। এদিকে রংপুর, তুরা, ময়মনসিংহ, সিলেটের দিকেও অতি ভারী বৃষ্টি, নিম্নচাপ প্রবেশ করবে 22 তারিখ, 23 তারিখের না এই সময় কিন্তু বিপর্যস্ত হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা, পশ্চিমের থেকে শুরু করে দেওঘর, মিঝিম, সিউড়ি, নলহাটি, দুমকা, তারপরে জামশেদপুর, খড়গপুরের কাছাকাছি কাটোয়া, রাজশাহী। কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন খড়গপুর, দুই মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই জায়গাটা পরিবর্তন আসবে পরে। 23 তারিখে যেটা দেখতে পাচ্ছি, 23 তারিখ থেকে বৃষ্টিপাতটা নিচের দিকে স্প্রেড করবে, মানে নিচের দিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এইসব অঞ্চলে, বাঁকুড়া, বীরভূম। 24 তারিখে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটি প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি ঠিক উড়িষ্যা উপকূলের উপর দিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে এখানে একটু গোল সার্কেল দেওয়া আছে। আর নিম্নচাপটি একটু সরে গেছে, আস্তে আস্তে কিন্তু নিম্নচাপটি আমাদের বেঙ্গলের দিকেও আসবে। যেহেতু দেখুন এই যে নিম্নচাপের কতটা যে পরিধি সেটা কিন্তু অনেকটাই 500 কিলোমিটার জুড়ে রয়েছে, তার মানে কতটা বৃষ্টি রয়েছে সেটা ভাবনা চিন্তার বাইরে। আর এদিকে মোটামুটি বৃষ্টিপাতটা উড়িষ্যাতেও কিন্তু অতি ভারী বৃষ্টি, উড়িষ্যাতেও রেড অ্যালার্ট জারি হবে। আর আমাদের দক্ষিণবঙ্গেও তখন ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে 23 তারিখের পথে। 23-24 তারিখে দেখুন অতি ভারী বৃষ্টি কলকাতা, চন্দননগর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এইসব অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। তারপরে এদিকে আমাদের ভারী বৃষ্টি 26 তারিখে মালদা, মুর্শিদাবাদ, মেহেরপুর, সিংড়া, রাজশাহী, ময়মনসিংহ, কাটোয়া, শান্তিপুর, দুর্গাপুর, কলকাতা, 2 24 পরগনা, হাওড়া, হুগলি, দেখুন কতটা আকারে বৃষ্টিপাত রয়েছে 26 তারিখে। দেখুন 26 তারিখের পরে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে। তারপরে এদিকে আমরা নিম্নচাপের প্রভাবে দেখুন এদিকে এলাহাবাদ, শ্রীঙ্গুলি, এই নিম্নচাপের মুখ এখানে আয়টা কিন্তু এখানে ঠিক উত্তরবঙ্গে তখন একটু কমবে, দক্ষিণবঙ্গে দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হবে বন্ধুরা। তারপরেও কিন্তু উত্তরবঙ্গে 27-28 তারিখের পর থেকে এই যে নিচের অংশটা আছে সেটা কিন্তু উপর দিকে রংপুর আর দুই দিনাজপুরের দিকে উঠবে। তার মানে গোটা রাজ্য জুড়ে অতি ভারী বৃষ্টি থাকবে এই নিম্নচাপের প্রভাবে। এই নিম্নচাপ কতটা শক্তিশালী সেটাও আমরা দেখব। এই নিম্নচাপ মোটামুটি যদি শক্তিশালী তো আমরা দেখতে পাচ্ছি খুব ভয়ঙ্কর আকারেও কিন্তু নিম্নচাপটি রয়েছে। দেখুন এই যে পরিধিটা রয়েছে ঠিক এখানে তার আয় থাকবে। আর এই অঞ্চলটা নিয়ে বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ নিয়ে এদিক থেকে এদিক হবে হালকা, কিন্তু নিম্নচাপ বাংলার উপরে প্রভাব পড়বে, এটা 100% বলে রাখলাম। মানে যখন গতিবেগ ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার ঝোড়ো হাওয়া থাকবে, উপরের দিকেও কিন্তু সে 50 থেকে 60 কিলোমিটার ঝোড়ো হাওয়া থাকবে না, উত্তর থেকে দক্ষিণে কিন্তু বিপর্যস্ত করবে এই নিম্নচাপ। আমি আবারও বলে রাখি 23-22 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত কিন্তু বিপর্যস্ত হবে দেশ, মানে আমাদের পশ্চিমবঙ্গের একাধিক জেলা, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, এদিকে রংপুর, বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরার সমস্ত অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টি, মানে heavy to heavy, extremely heavy রেনফলের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে আমরা যদি অ্যানিমেশনে যাই, অ্যানিমেশনে দেখলে বুঝতে পারবেন যে বৃষ্টিটা কতটা আছে বাংলা জুড়ে। বাংলা জুড়ে যে বৃষ্টিটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এই জায়গাটা দেখুন 300-400 মিলিমিটার, এদিকে দেখুন প্রায় 200 মিলিমিটারের কাছাকাছি। ঠাকুরগাঁও, রংপুর এই অঞ্চলে দেখুন আপনার রংপুরে যখন 300-350 মিলিমিটার, ঠাকুরগাঁও, দিনাজপুরে প্রায় 150-200 মিলিমিটার, করণদিঘিতে 150 মিলিমিটার, রায়গঞ্জের কাছাকাছি প্রায় 200 মিলিমিটার কাছাকাছি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। মানে এই সব অঞ্চলে 200 মিলিমিটার বৃষ্টি থাকবে, কম বেশি এখানে থাকবেই। ঠাকুরগাঁওতে দেখতে পাচ্ছেন 300 মিলিমিটার, যত এদিকটা যাবেন তত বৃষ্টিটা বাড়তে থাকবে নর্থ ইস্টের দিকে। এই অঞ্চলটা এই রেখা বরাবর দেখুন, এই রেখা বরাবর বৃষ্টিটা কিন্তু থাকবে। তাহলে এদিকে দক্ষিণবঙ্গেরও কিন্তু তাপ মানে বৃষ্টিপাত সেটা কিন্তু 27 তারিখের পর থেকে হবে বেশি এক্সট্রিমলি, তখন কিন্তু এখানে 50 থেকে সেটা কিন্তু 200 মিলিমিটার হয়ে যাবে। মুর্শিদাবাদ এবং নদিয়া ডিস্ট্রিক্টে প্রায় 150 মিলিমিটার, খড়গপুর আপনার প্রায় 54 মিলিমিটার, এদিকে আপনার 100-150 মিলিমিটারের কাছাকাছি, গোয়ালপাড়াতে সবথেকে বেশি বংশী বলে একটা জায়গা আছে, সেখানে 350, ধুবড়িতে দেখুন 350, 400, কুচবিহারে দেখুন, দিনহাটাতে দেখুন আমাদের 350, জলপাইগুড়িতে দেখুন 150 মিলিমিটার, আলিপুরদুয়ার দেখুন 175 মিলিমিটার, অভয়পুরী, তারপরে গোয়ালপাড়া, দুধানি, তারপরে বীরপাতা, টিউ, রঙ্গিয়া, এইসব অঞ্চলে থাকবে বৃষ্টির কিন্তু এক্সট্রিম যে প্রভাব, সর্বোচ্চ প্রভাব থাকবে এখানে। তার মধ্যে আমরা সিলেটেও বৃষ্টি পাচ্ছে 370 মিলিমিটারের কাছাকাছি। মানে উত্তরে কিন্তু এবার এক্সট্রিমলি হেভি রেনফল চলবে। এক্সট্রিমলি হেভি রেনফল বলে বন্যার সতর্কবার্তা জারি থাকছে, কারণ এক নাগাড়ে কিন্তু বৃষ্টিপাত চলবে এই মাসে। এই মাসেই কিন্তু আমাদের বৃষ্টিপাত এক্সট্রিমভাবে হবে নিম্নচাপের হাত ধরে। দেখুন এই অঞ্চল থেকে শুরু করে ঠিক এই অঞ্চলটায় কতটা বৃষ্টিপাত রয়েছে, মানে ভিয়েতনাম, মায়ানমার, থাইল্যান্ড, এই সব অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আবার এই অঞ্চলগুলোতে আফগানিস্তান, পাকিস্তান, ইন্ডিয়ার এই যে অংশগুলো আছে, রাজস্থান, তারপরে এদিকে আপনাদের গোয়ালিয়র, যোধপুর, দিল্লি, আহমেদাবাদ, তারপরে এদিকে ভাগলপুর থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কিন্তু আপনারা বৃষ্টিটা এটা দেখতে পাবেন না অতটা। যখন নিম্নচাপটা একটু সরতে সরতে এদিকে যাবে তখন বৃষ্টিপাতটা এদিকে পাবে। আর এই নিম্নচাপ খুব সহজেই কমজোর হবে না, যেহেতু গরমটা থাকছে, জলে প্রচণ্ড জলীয় বাষ্প থাকছে, এর প্রভাবে শক্তিশালী আরও হবে। তো গরম কতটা থাকছে আজকে, গরম কতটা থাকবে সেটাও দেখাবো। ওয়ার্নিং এই মুহূর্তে ওয়ার্নিং নেই, এক্সট্রিমলি যেটা থাকছে আজকে একটু গরমটা কম রয়েছে, জেলায় জেলায় একটু গরমটা কম থাকবে। 14 তারিখ থেকে গরমটা বাড়বে মালদা, মুর্শিদাবাদ জেলায়। 15 তারিখ থেকে গরম আরও কমবে, 16 তারিখ থেকে গরম একবারে কমে যাবে। 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ এটা একটা ভালো খবর যে টেম্পারেচার ডাউন হচ্ছে। টেম্পারেচার যদি ডাউন হয় তাহলে কিন্তু নিম্নচাপ, যেটা ঘূর্ণিঝড়ের কথা ছিল সেটা কিন্তু হবে না। টেম্পারেচার ডাউন থাকলে ঘূর্ণিঝড় কিন্তু হবে না বন্ধুরা। এদিকে উইন্ড আমরা দেখতে পাচ্ছি 18 তারিখ, 17 তারিখ কোনো এরকম কনফার্মেশন নেই মানে ঝড়ের। 16 তারিখ, 15 তারিখের দিকে উত্তরবঙ্গের দিকে একটু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। 14, 15 তারিখ, 16 তারিখ, 16 তারিখে ঝড় বৃষ্টি হবে উত্তরবঙ্গে। 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখের দিকে আবার ক্লিয়ার। তো বুঝাতে পারলাম আপনাদেরকে যে বৃষ্টিপাত আসছে, এক্সট্রিমভাবে বৃষ্টিপাত থাকবে, বজ্রপাত থাকবে, বজ্রপাত থেকে সাবধানে থাকবেন। উত্তরবঙ্গে বজ্রপাতের পরিমাণ একটু ভালোই থাকবে, প্রায় উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, রায়গঞ্জ এসব অঞ্চলে বৃষ্টিটা হবে। সবথেকে বেশি উপরের দিকে বৃষ্টিগুলো হবে উপরের যে রাজ্য মানে যে জেলাগুলো রয়েছে, নেপাল ভুটানও বলতে পারেন, নেপাল ভুটানের দিকেও ঝড় বৃষ্টি চলবে। নেপাল ভুটান যে অঞ্চলগুলো রয়েছে সেখানে কাঠমান্ডু থেকে শুরু করে থিম্পু, ঠিক আছে, দুটো রাজধানী, ভুটানের রাজধানী থিম্পু, কাঠমান্ডু হচ্ছে নেপালের রাজধানী। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত যেটা সবথেকে প্রবল বৃষ্টিপাত 16 তারিখে আমরা দুর্গাপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, আর এদিকে কাটোয়া, বেলডাঙ্গা, বড়পুর, করিমপুর এসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। মানে 16 তারিখ থেকে দক্ষিণে বৃষ্টি থাকবে, তার মধ্যে আবহাওয়া পরিবর্তন হবে, তার মধ্যেও কিন্তু বৃষ্টিপাত চলবে।
এদিকে ১৭ তারিখেও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, ১৮ তারিখেও বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি। ১৮ তারিখের দিকে নর্থের দিকে একটু ভালো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তারপরে এদিকে ১৮ তারিখ, ১৯ তারিখের দিকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, ২০ তারিখের দিকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। ২০ তারিখেও ভারী বৃষ্টি হয়েছে। ২১ তারিখেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে বন্ধুরা, ২১ তারিখেও ভারী বৃষ্টি থাকবে। তারপরে ২২ তারিখেও ভারী বৃষ্টি থাকবে বন্ধুরা। ২২ তারিখে দক্ষিণবঙ্গে বজ্রপাতের পরিমাণটা আমি যেটা দেখলাম ট্র্যাক করে সবথেকে বেশি রয়েছে, মানে বজ্রের পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন রামপুরহাট, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, ধানবাদ, মানে পশ্চিমী জেলাগুলোতে সবথেকে বেশি বজ্রপাত চলবে বন্ধুরা। বেলডাঙ্গা থেকে শুরু করে সমস্ত অঞ্চলে, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, তারপরে দিকে দুই দিনাজপুর, সব জায়গায় আছে, কিন্তু দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে সবথেকে বেশি তাপপ্রবাহ যেমন থাকে তেমন কিন্তু বজ্রপাতও বেশি থাকে। আস্তে আস্তে কিন্তু গোটা জায়গাটায় বৃষ্টিপাত চলবে নিম্নচাপের হাত ধরে বন্ধুরা। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ২৩ তারিখ থেকে নিম্নচাপ প্রবেশ করার সম্ভাবনা রয়েছে বঙ্গে। তো আজকের মতো এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।